হ্যাঁ হ্যাঁ, যেটা হাতের কাজ যাবে সেটা ধরবি না, সেটা আয়োজন করতে করতে
বাচ্চা ধরে
10, 11, 12, 10, 11,
পাকনা ছিঁড়ে গেলে আবার বেচতে পারবেন না।
হ্যাঁ, আস্তে আস্তেই ধরেন, আমি ধরে দিচ্ছি।
ধরেন,
12, 13।
মেয়েরা তো হেভি ভয় পাচ্ছে।
যেটা হাতের কাছে পাবি সেটা ধরবি, যেটা হাতের কাছে পাবি সেটা।
ডিম রয়েছে
হ্যাঁ
হ্যাঁ, ডিম আছে কিনা? অবশ্য ডিম ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ, ডিম আছে, এই যে জায়গায় ডিম আছে,
আরে 7 দিন এই পাশে এই পাশে।
আছে 5-6 খোপে ডিম আছে। হ্যাঁ, জোড়ারা দুটো ই করতে হয়, জোড়া হলো এই
হুম
তিনটে ডিম পেড়েছে এখানে।
ওই একটা নিচে পড়েছিল, মানে কোনো একটা ডিম নিচে কেউ নিচে ফেলেছে, আমি উঠাই উপরে দিলাম।
হুম, তাহলে 28টা আছে, ওই দুটো বাদে। এ দাদা ওই পাশে যা, ওই পাশে যা, তোর ডিম ছবি তুলিস। এই দুটো থাকলো কিন্তু, আর নিচে আসে কিনা পরে বেরোলে বোঝা যাবে।
ওই পাশে আছে একটা দেশি, ওই পাশে।
28 জোড়া নেবে।
এই পাশে ঢুকবো নমনি,
হ্যাঁ, ওই পাশে, ওই ভিতরতেই ঢুকা যায় ভাই।
এই পাশে, এই পাশে, ভিতর থেকে।
এ তুই এই পাশে দাঁড়া।
কিন্তু কি কি নেবে? কোনো জোড়া জোড়া ধরে দিতে তো।
কি কি নেবেন ভাই?
এবার সে কুরাসের গুলো কই দেখা,
যান কোরাসের গুলো এক জোড়া দিয়ে দিই।
এটা কুরাস দে,
ওইগুলো সব
হ্যাঁ, ওইটা নেন, ওইগুলো নেন। আর ওই দেশি দেখি এই পাশে আছে।
এই দুটো কি জোড়া?
হ্যাঁ
এই ধর, এই নিচের খাঁচায় দিবি এই কুরাস।
হ্যাঁ, অনেক সুন্দর।
তাহলে কয়টা রাখবি?
এই সাইডটা ওইটা মানে ওই বাসায় আপনাদের।
স্যার ধর, স্যার সাইড দিল।
এনে পাঁচটা, একটা ছয়টা, ওটা নে ছয়টা।
এর সাথে একটা দিইনি, এর সাথে শুধু কালো ছিল
আর আছে
না, আর নেই। ওই যে ওই একটা দেশি, এই জন্য সিঙ্গেল,
ওই যে একটা দেশি সাত।
খুব সুন্দর। শার্টিন ওইগুলো কি ওই এগুলো কি নেবেন?
আরে এটা কি সিলভার কালারের এই সিরাজিটা, এই দুটো কি জোড়া না?
হ্যাঁ, এই দুটো জোড়া, এটা মায়া, ওইটা মদ্দা।
এই যে কবুতরগুলোর ডিম,
এটা আবার জোড় ভেঙে এইটার সাথে জোড়া নেছে, এর সাথে শুধু খা খাই করতেছে এইটার সাথে।
এদের ডিম এইগুলা, এইগুলো সবই হচ্ছে
ওইটা ওর সাথে জোড়া ছিল,
ডিমে ছিল।
ওইটা মদ্দা, ওইটা মায়া, ছোটটা মা,
এই যে এখানে সব ডিম, খাঁচার ভিতরে যে কবুতরগুলো আছে, এই যে সব কবুতরগুলোর ডিম হচ্ছে খোপের ভিতরে।
এই এদিকে দেখ, মধ্যটা ঠিক আছে, মাদি আবার কাটা আছে মার্কিং এ ছোট হয়ে গেছে।
কিন্তু সাইজ সুন্দর, সাইজ সুন্দর।
প্রায় প্রতিটা খোপেই প্রায় ডিম রয়েছে। যে খোপে ডিম, এটাই ডিম, এখানে ডিম,
এ নতুন, এ এখনো হলো ডিম পাড়িনি, ও এখনো ডিম পাড়েনি,
ও
এখানে ডিম, এখানে ডিম পাড়ার জন্য আছে, এখানে একটা ডিম পারছে, উপরে একটা ডিম।
এ আরো বড় হবে, এখনো ডিম পাড়িনি। মায়াটা নতুন।
আর বাচ্চাগুলো সরাই ফেলা হয়েছে।
আচ্ছা, শার্টিং করে রাখেন দিন অনেক অনেক শার্টিং আর আছে এর মধ্যে।
আর এখন বর্তমানে সবই ডিম আছে।
এই আছে নিচে একটা, নিচে
এই যে এদের ডিম, ঠিক আছে,
নিচে একটা,
একটা
যে এখানে যে কবুতরগুলো আছে
নিচেরটা কি দিয়ে দেবেন?
এক সিঙ্গেল, হ্যাঁ ওটাও দিয়ে দেব।
এদেরই ডিম হচ্ছে এখানে। ডিমগুলা এখন আপাতত কিছু কিছু ডিমে ব্লাড আসছে, দেওয়া হবে।
2 3 4 5 না বলেন দিন।
কত করে নেবেন এখন?
আর খুবই ভালো ডিম বাচ্চা করে,
এখন তো শার্টিং কালারে কোনটা কিরম, ওইটা এক কালার, ওইটা এক কালার।
ওই ব্লু বার এখন না, ব্লু বার আর ব্রাউন তো
হ্যাঁ,
এমন কোনো খোপ নয়। দেখেন ডিম, প্রতিটা খোপে ডিম।
আপনি একসাথে পাল দিতে পারবেন, সমস্যা নেই।
কিন্তু এখন মিলে আমি পাঠিয়ে দিতে হলে তো কালারে মিলে
আবার এগুলো হচ্ছে বিগ সাইজের,
হ্যাঁ পারবেন। ওই মানে আমাদের
এগুলো হচ্ছে পাশের শেডে,
ঝর্ণা আছে তিনটা,
সব ঝর্ণা শার্টিং আর ব্লু বার,
পাশের শেডে এই কবুতরগুলো।
দেখেন ঝর্ণা তিনটা, দুইটা মেয়ে আর ওইটা
কিং সিরাজির কুরাস, এই যে এগুলো কিং এবং সিরাজি কবুতরের কুরাস, বিগ
এগুলো হচ্ছে ঝর্ণা শার্টিং।
দেখ এর মধ্যে
সাইজের।
আর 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 ব্লু বার
মাছের ডিম পারবে তার জোড়া, বুঝছেন?
যে এখানে সব কবুতর সরাই দেওয়া হবে, কিন্তু এক সেট কবুতর রাখা হবে সুন্দর।
আমি একটু চেঞ্জ করে দিয়েছি।
এই যে
কয় জোড়া হবে বলো?
হ্যাঁ, মোট কয় জোড়া?
এটা একসাথে তিনটা ডিম নিয়ে বসেছে, চেহারাটা দেখেন
নিচে তো বহরমপুরে কোনো
পাখির মতো পুরো। এই যে একটা, দুইটা, তিনটা,
6 জোড়া আর নিচে কয় জোড়া?
নিচেটা হলো, নিচেটা ওইটু বাচ্চাও আছে।
মাশাআল্লাহ। এই জোড়াটা রেখে দেওয়া হবে, বাদ বাকি সব জোড়াই
হ্যাঁ,
এগুলো
ডিম। এই যে প্রতিটা জোড়ার কাছে ডিম, তবে এই
22টা আলাদা এটা লেখো
অ্যাডাল্ট এখানে আছে হলো তিনটা, আর হলো এই পাশে একটা, চারটা, 4 5 6 7 8 9 10, 10, 10টা আছে,
জোড়াটা রাখা হবে। এটা হচ্ছে চেহারা সুন্দর, এই জন্য এই জেনারেশনটা একসাথে অনেকগুলো থাকলেও দেখতে সুন্দর দেখা যাবে।
10 জোড়া করতে হবে।
তাহলে 5টা, 5 জোড়া, 5 জোড়া আর
10 দানা, 5 জোড়া, 5 জোড়া,
5 জোড়া,
এটা একটা কুরাস জেনারেশন, এটা হচ্ছে
এখানে 6 জোড়া, 5 আর 6 11, 11 জোড়া।
হ্যাঁ 11 জোড়া।
শার্টিং এবং হচ্ছে শার্টিংয়ের সাথে অন্য জাতের থেকে এই কবুতরটা আসছে, ঠিক আছে।
সে 5 জোড়া আর 60 4 জোড়া, আর সিলভার এই সিরাজি 2 জোড়া।
একদম ব্যতিক্রম একটা কালার, আর দেখতে মাশাআল্লাহ খুবই ভালো।
দুইবার নিয়ে যাবানি।
হ্যাঁ, তাই হবে।
আটকাই দিন কবুতর না বেরোয়।
এই দেখেন এখানে 6টা আছে আপনার ক্রাস।
শার্টিং সব শার্টিং। আর এই যে খাঁচা এক জোড়া আছে।
আচ্ছা এক জোড়া শার্টিন, ওইটা ওর সাথে জোড়া,
শার্টিন
লট ধরে দিলে জোড়া মিলাই নেওয়া কত কঠিন, মিলাই নিতে হয়।
ও মিলে যাবে না, সমস্যা নেই, জোড়া মিলে যাবে না।
তো আপনারা এক্সপার্ট, আপনারা এমনি পারবেন। শার্টিন গুলো বুঝতে হবে।
হ্যাঁ,
নেন,
নিচের ওই দুটো ঢুকাই দিয়ে রেখে দিচ্ছি। নিচের ওই দুটো আমার।
বাচ্চা মানুষ।
কোনো নবীন নবীন আছে?
আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে আমার কমেন্টে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে জানাবেন। কবুতর প্রয়োজন এবং কবুতর বিক্রয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 01311287366। সবাই ভালো থাকবেন।
আবার এমনিতে ডিম নিয়ে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম।